রাখালের বেশে আর রাখাল এক না। দাহিয়াতুল কালবির বেশে জিব্রাইল আমিন আসছে, তার মানে জিব্রাইল আমিন দাহিয়াতুল কালবি না। হারুত এবং মারুত দুইজন ফেরেশতা, ওনারা দুনিয়াতে মানুষের রূপে আসেছে, তার মানে ওনারা মানুষ না। ঠিক তেমনিভাবে আমি মোতালেবের ক্যারেক্টার প্লে করছিলাম, তার মানে আমি মোতালেব না।
Ladies and gentlemen, are you ready?
রাখালের বেশে মা খাদিজার
হাই হাই বন্ধুরা, এবার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে কাউবয় বলেছেন আলাউদ্দিন জিহাদি হুজুর। এইরকম একটা টাইটেল দিয়ে দেখতেছি আমাদের বর্তমানে কিছু ভাইরা একটা পোস্ট করতেছেন, আলাউদ্দিন জিহাদি হুজুর একটা গজলকে একটা পোস্ট করতেছেন, আলাউদ্দিন জিহাদি রাসুলুল্লাহ সাল্লামকে কাউবয় বলেছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা যেমন বেয়াদব, চিন্তা করুন যে আলাউদ্দিন জিহাদিও ঠিক তেমনিভাবে বেয়াদব না, এরকম কিছু আলাউদ্দিন জিহাদি হুজুর বলে নাই। এখন আপনাদেরকে আমি বেয়াদব বলছি তো আপনাদের মনে কষ্ট দেবো, উনি আমাদেরকে ফয়সাল আমাদেরকে বেয়াদব বললো না। আমি আপনাদেরকে বেয়াদব কেন বলছি? যেহেতু উনি বলেই না রাসূল সাল্লাল্লাহু কাউবয়, তো তাহলে আপনারা কিভাবে যেটা কাউবয় বলে নাই ওইটাকে আপনারা কাউবয় বানাইতেছেন কেন বানাইতেছেন আপনারা? আলাউদ্দিন জিহাদি হুজুর কি বলছে এবার আমি আপনাদেরকে বলতেছি। আলাউদ্দিন জিহাদি হুজুর বলছে যে নবীজি রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরে চড়াইতেন জঙ্গলায়, ও নবী কেমনে তোমায় পাই, এরকম একটা গজল। তো এখন উনি বলছে রাখালেরও বেশে, রাখালের বেশে আর রাখাল এক না, রাখালের বেশে আর রাখাল এক না। যেমনিভাবে হযরত জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাঝে মধ্যে তাশরিফ আনতেন দাহিয়াতুল কালবির বেশে। এখন আপনারা বলেন দাহিয়াতুল কালবির বেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসতেন, এখন কি জিব্রাইল আমিন কি দাহিয়াতুল কালবি হয়ে গেছে? আজ পর্যন্ত কারো মুখে শুনছেন এরকম কথা? কারো মুখে শুনছেন এরকম কথা যে দাহিয়াতুল কালবি জিব্রাইল আমিন দাহিয়াতুল কালবি ছিলেন? কারণ উনিও কিছু সময়ের জন্য দাহিয়াতুল কালবির সুরতটা ধারণ করেছেন। ওইখানে তো আপনারা ঠিকই বলেছেন না, উনি দাহিয়াতুল কালবির সুরতটা কিছু সময়ের জন্য ধারণ করেছেন, রাসূল এই দাহিয়াতুল কালবির বেশে এসেছেন, উনি দাহিয়াতুল কালবি না, উনি জিব্রাইল আলাইহিস সালাম। তো ওইখানে তো আপনারা ঠিকই কমন সেন্স দেখান, তো এখানে আপনাদের কমন সেন্সটা কেন কাজ করলো না যে রাখালের বেশে আর কাউবয় আর রাখাল এক না, এখানে আপনাদের কেন কমন সেন্সটা কাজ করে নাই? তখন কি আপনাদের মগজগুলোকে টয়লেটে ছিল? কোথায় ছিল আপনাদের এই কমন সেন্সগুলো যে রাখালের বেশি আর রাখাল এক না? এর পরবর্তীতে দেখেন হারুত এবং মারুত দুইজন ফেরেশতা, ওনারাও কিন্তু দুনিয়াতে আসছিল, ওনারাও পৃথিবীতে আসছিল মানুষের বেশে। এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি হারুত এবং মারুত দুইজন কি, আপনি সরাসরি বলে দিবেন ওনারা দুজন ফেরেশতা ছিলেন। তো তাহলে ওনারা দুজন ফেরেশতা ছিল, মানুষের রূপে তো ওনারা দুনিয়াতে আসছিল, তখন আপনারা বলতে পারেন না না ওনারা মানুষ, এটা তো আপনারা বলবেন না, কারণ ওনারা মানুষের রূপে এসেছেন, মানুষের বেশে এসেছেন, ওনারা মানুষ না, ওনারা মূলত ফেরেশতা। ঠিক তেমনিভাবে আলাউদ্দিন জিহাদি হুজুর এইটাই বলতে চাইছিলেন গজলের মাধ্যমে, যদিও গজলটা ওনার লেখা না।
উনি এইভাবেই বলতেছেন রাসূল সাল্লাম রাখালেরও বেশে। এখন আপনাকে এটা তো অস্বীকার করতে পারবেন না দেন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কিছু সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরি দেখাশোনা করতেন, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো তাহলে আপনি কিভাবে বলবেন? আদবের সহিত, মডেলিং এর সহিত বলবেন রাসূল সাল্লাম কাউবয় ছিলেন, রাসূল সাল্লাম রাখাল ছিলেন, আপনারা এইভাবে বলবেন না। আলাউদ্দিন যেহেতু এইভাবে বলেন না যে উনি রাখাল ছিলেন, উনি কাউবয় ছিলেন, উনি বলছে রাখালেরও বেশে, রাখাল না। এখন রাখালের বেশে আর রাখাল না যে এক না, ওইটা আপনাদেরকে কোন শালায় বুঝাইব? কে বুঝাইবো আপনাদেরকে যে রাখালের বেশে আর রাখাল যে এক না, এটা আপনাদেরকে কে বুঝাইবো? আমাদের হুজুর একটা কথা বলতেছে কি, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা যায়, কিন্তু যে জাগ্রত আছে তাকে কখনোই জাগ্রত করা যায় না। ঠিক তেমনিভাবে আপনারা বুঝেন, বুঝিও অবুঝের মতো ভান ধরতেছেন, আপনাদেরকে কখনোই বোঝানো যাবে না। যদি আপনারা না বুঝতেন তাহলে আপনাদেরকে বোঝানো সম্ভব হইতো। তো কথা হচ্ছে এইটা, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম রাখালের বেশে ছিলেন, উনি রাখাল ছিলেন না, উনি কাউবয় ছিলেন না, এটা রাসুলের শানে যায় না, এটা রাসুলের শানে যায় না। আর যদি আলাউদ্দিন জিহাদি হুজুর বেয়াদবি করার মন মানসিকতা থাকতো তাহলে উনি কিন্তু মা খাদিজা বলতো না, উনি বলতেছেন ইনটেক ছিলেন না খাদিজার দেশে, উনি বলতেছেন কি বিধবা খাদিজার দেশে, উনি বলতো দুইবার তালাক খাওয়া খাদিজার দেশে। নাউজুবিল্লাহ, সুন্নিরা এরকম বেয়াদবি করে না, সুন্নিরা এরকম বেয়াদবি করে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, রাসূলের স্ত্রীদের শানে এরকম বেয়াদবি সুন্নিরা করে না, করে আপনাদের শায়েখরা। আপনাদের শায়েখরাই রাসূলের শানে বেয়াদবি করে। সুন্নিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতে চায় না, কখনোই করে না, কখনোই করবে না। এগুলো করে আপনাদের শায়েখরাই করে, যে রাসূল ছিলেন নিরক্ষর নবী, এগুলো সুন্নিদের মুখে কখনোই আসবে না রাসূলের শানে, এগুলো আপনাদের শায়েখদের মুখে আসতে পারে। তো এখন যদি আপনাদের এখনো যদি না বুঝেন যে রাখালের বেশে আর রাখাল এক না, রাখালের বেশে আর কাউবয় এক না, যদি আমি এখনো না বুঝাইতে পারি, এটা আমার দুর্বলতা, এটা আমার দুর্বলতা। রাখালের বেশে আর রাখাল এক না। দাহিয়াতুল কালবির বেশে জিব্রাইল আমিন আসছে, তার মানে জিব্রাইল আমিন দাহিয়াতুল কালবি না। হারুত এবং মারুত দুইজন ফেরেশতা, ওনারা দুনিয়াতে মানুষের রূপে আসেছে, তার মানে ওনারা মানুষ না। ঠিক তেমনিভাবে আমি মোতালেবের ক্যারেক্টার প্লে করছিলাম, তার মানে আমি মোতালেব না। এরপরেও যদি আপনারা না বুঝেন, আপনাদেরকে বোঝানোর মতো আমার কোনো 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 আর রাস্তা নাই, আমার আর কোনো উপায় নেই আপনাদেরকে আর বোঝানোর জন্য। বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। ওই যেটা বললাম, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা যায়, কিন্তু যে জাগ্রত অবস্থায় ঘুমের বান্দরে আছে তাকে কখনোই জাগ্রত করা যায় না।